বৃষ্টির দিনে সবারই খিচুড়ি খেতে ইচ্ছে করে। আসলে বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। খিচুড়ি রান্নার জন্য নিয়েছি খাসির মাংস ও মুগ ডাল। বাটা মশলায় ছিল আদা, রসুন, শুকনো মরিচ, জিরা, এলাচ, দারুচিনি। আরও নিয়েছি আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। প্রথমে ডালগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপর মশলাগুলো বেটে রেডি করে নিব। মাংস রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে শুকনো মরিচ, আদা, রসুন বাটা দিয়ে দেব। নেড়ে নিয়ে একটু পানি দিব, মশলাটা যেন পুড়ে না যায়। তারপর মশলা বাটা আর লবণ হলুদ দিয়ে মাংস দিব। মাংসটা ভালো করে কষিয়ে নামায় নিব। মাংসের মশলার ভিতর ধুয়ে রাখা চাল ডাল দিয়ে ভেজে নিব। তারপর পরিমাণ মতো পানি দিব। পানিতে বলক আসলে আলু, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর গোটা মশলা দিয়ে দেব। বাটা মশলার ভেতর একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে লবণ হলুদ দিব। খিচুড়ির পানিটা কমে গেলে মাংস দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দিব। এবার গাছ থেকে দুইটা পোলাও পাতা ছিঁড়ে ভালো করে ধুয়ে খিচুড়ির ভেতর দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়িটা, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা ছিল। তো বন্ধুরা, এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।